সবাই ভাই বলো, বন্ধু বলো, হয়তো স্কুল আলাদা, সবাই সমবয়সী, তাই না? এখন এই খেলায় হার জিত থাকে, এই মন মানসিকতা নিতে হবে যে আমি হারতেও পারি, আবার জেতারও একটা মনোবল নিয়ে খেলতে হবে নাকি, যে আমাকে জিততে হবে।
৫২তম গ্রীষ্মকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫
আবার হেরে গেলে তো মন মানসিকতা এখন বিষয়টা হলো আমরা এমনভাবে খেলবো না যাতে করে আমার দ্বারা আমার এক ভাই ক্ষতিগ্রস্ত হয়
ফুটবল ম্যাচ ফুলকোট কারিগরি উচ্চ বিদ্যালয় বনাম Bogura cantonment board high school. এই মুহূর্তে খেলা শুরু হতে যাচ্ছে।
নাকি। দুর্ঘটনা সারা জীবনের কান্না ছোট হয়ে থাকলো, এরা পরে তুমিও আফসোস করবে যে আমার জন্য ওই ভাইটা অসুস্থ, বাবার পরিবারও ভোগান্তিতে ফেলবে। এই যে খেলা ক্ষতিগ্রস্ত হবে, এটাকে আমরা চাবো? তাহলে খেলা সেভাবেই খেলবো, কোনো আক্রমণাত্মক না, হ্যাঁ, একদম বন্ধু সুলভ এবং মার্জিতভাবে খেলবো এখানে, ঠিক আছে?
খেলার পূর্বে রেফারি তার নির্দেশনা প্রদান করছেন।
আর ব্যাট সাউন্ড, কোনো ব্যাট সাউন্ড দেওয়া যাবে না মাঠে, ঠিক আছে? উভয় দলকে বলছি। এখন খেলা 10-10-20, 5 মিনিট ব্রেক, ঠিক আছে? হ্যাঁ,
টাইম তো সকাল থেকে খেলা চলছে না, কালকে ওটাই চলছে খেলা, তোমার টাইমই ওইটা, তোমাকে কেউ দিবে না।
টস হয়ে গেলে তোমরা সবাই সরবে। ম্যান অ্যান্ড শাপলা বল করবে কে?
এই মুহূর্তে রেফারি তার টস করছেন দুই ক্যাপ্টেনকে নিয়ে।
বল করবে শাপলা। এটা।
দুই দলের করমর্দন চলছে। আজকের খেলায় অংশগ্রহণ করছে ফুলকোট বনাম ফুলকোট নবোদয় কারিগরি উচ্চ বিদ্যালয় বনাম Bogura cantonment board high school.
দাও, হাত দাও, সবাই হাত দাও, বড় হও, হাত দাও, স্যার হাত দাও।
স্যার আপনিও হাত দেন একটা, স্যার হাত দেন, স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ফাবিয়ালা ইয়া রাব্বিকুমা তুকাজ্জিবান।
ইয়া রাব্বুনা
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ফাবিয়ালা ইয়া রাব্বিকুমা তুকাজ্জিবান।
ফাবিয়ালা ইয়া রাব্বিকুমা তুকাজ্জিবান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ফাবিয়ালা ইয়া রাব্বিকুমা তুকাজ্জিবান।
ফাবিয়ালা ইয়া রাব্বিকুমা তুকাজ্জিবান।
আমরা যেন ভালো খেলে সুস্থ শরীরে জয় নিয়ে মাঠ থেকে ফিরতে পারি ইনশাআল্লাহ।
আমরা যেন ভালো খেলে সুস্থ শরীরে জয় নিয়ে মাঠ থেকে ফিরতে পারি ইনশাআল্লাহ।
পেয়ে যাবা। 52তম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা 2025 ফুটবল প্রতিযোগিতা আজকের ম্যাচে অংশগ্রহণ করেছে ফুলকোট নবোদয় কারিগরি উচ্চ বিদ্যালয় শাহজাহানপুর বগুড়া বনাম Bogura cantonment board high school. খুবই উত্তেজনাপূর্ণ খেলা হচ্ছে। বর্তমান সরকারের খুবই একটি ভালো একটি উদ্যোগ, আবার ফিরেছে ফুটবল মাঠে, যা যুব সমাজকে মাদক আসক্ত থেকে দূরে রাখবে, মোবাইল আসক্ত থেকে দূরে রাখবে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি খেলা ফুটবল। অসাধারণ খেলা খেলছে ফুলকোট নবোদয় উচ্চ বিদ্যালয়। দেখা যাক, আবারও গোলের সুযোগ, না গোল হলো না। দর্শক ভর্তি, অনেক দর্শক খেলা উপভোগ করছেন। খেলা উপভোগ করছি আমি নিজে। খুবই উত্তেজনাপূর্ণ খেলা চলছে।
ফুলকোট নবোদয় কারিগরি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত কোচ, তিনি বাইরে থেকে নিরসন দিয়ে যাচ্ছেন। হবে হবে, গোল হয়তো ধরে হইল না। ইস, একটু অসাধারণ গোল মিস। উত্তেজনাপূর্ণ খেলা চলছে। ফুলকোট কারিগরি উচ্চ বিদ্যালয়ের গোলে ফ্রি কিক, ডিবক্সের কাছাকাছি। হ্যাঁ, গোল! খেলার হাফ টাইম,
মধ্যে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল।
হাফ টাইমের পর দ্বিতীয় অর্ধেক খেলা শুরু হয়ে গেল।
আমরা দেখতে পাচ্ছি ক্যান্টনমেন্ট বোর্ড স্কুল বগুড়ার আক্রমণের কিন্তু না, শক্ত প্রতিবন্ধকতার দাঁড়াতে চাই কিন্তু না, বিপদ।
Corner kick, corner কিককে বলা হয় অর্ধেক গোল।
cornership shot ফুলকোট নবোদয় উচ্চ বিদ্যালয়ের পক্ষে, দেখা যাক কর্নার শটে কি হয়।
দেখা যাক ফুলকোট নবোদয় কারিগরি পক্ষে।
লম্বা করে বাম পায়ে শট, গোল পোস্টে ঠিক মাঝামাঝিতে বিপদ হতে পারত না, আবার সতীর্থ খেলোয়াড় হেডের মাঝ
ও, ওখানে বিপদ, আবারও কর্নার কিক, আবারও কর্নার কিক, কর্নার কিক।
সতীর্থ খেলোয়াড়কে পাস দিয়ে কর্নার শট নিলেন। এই পর্যায়ে আমরা একটু এলোমেলো খেলা দেখলাম, কোনো নিজস্ব আর্গুমেন্ট এখানে চলবে না। সালমান ফ্রি কিক নিচ্ছে, লম্বা করে শট নিবে, দেখা যাক কি হয়। হ্যাঁ, বল উঁচু করে ফুলকোটের সীমানাতে বল পাঠিয়ে দেওয়ার চেষ্টা সতীর্থদের খুঁজে, ফুলকোট আক্রমণে, আবারও ফুলকোট, মিস পাস, আব্দুল্লাহ, দিক ভ্রষ্ট।
নির্ধারিত সময়ে খেলা গোল শূন্য হয়, এখন টাইব্রেকারের মাধ্যমে খেলাটি সমাপ্তি হবে। উত্তেজনাপূর্ণ টাইব্রেকার চলছে।
ম্যাচ যদি ঢুকায় তাহলে কাম হয়ে যাবে।
তাহলে তো আমরা জিতে যাবো। রকি রকি টাইব্রেকারে ফুলকোট, এই মুহূর্তে টাইব্রেকারের মাধ্যমে ফুলকোট কারিগরি উচ্চ বিদ্যালয় জয়লাভ করলো। বগুড়া ক্যান্টনমেন্ট বোর্ড স্কুলকে আমরা পরাজিত করলাম। ফুলকোট ফুলকোট ফুলকোট। আজকের আমাদের উইনিং গোল আব্দুল গফফার স্যার। ফুলকোট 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 ফুলকোট।